নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে পালিত হয় ধনত্রয়োদশী। হিন্দু ধর্মে ধনতেরসের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। অর্থ, ধন, সম্পদের দেবতা কুবেরের আরাধনা করা হয় এই দিন। সঙ্গে থাকেন মা লক্ষ্মী এবং সিদ্ধি বিনায়ক গণেশ। আবার ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিন চিকিৎসা জগতের ভগবান শ্রী ধন্বন্তরীর জন্মতিথি বলেও মনে করা হয়। তাই এই দিনটির গুরুত্ব অপরিসীম। এই দিনটিকে শুভ সূচনার দিন বলে মনে করা হয়। এছাড়াও দীপাবলি, গোবর্ধন পূজা এবং ভাইফোঁটার মতন পবিত্র অনুষ্ঠানগুলি এই দিনটি থেকেই শুরু হয়। তবে এই বছর দুই দিন এই তিথি পড়ায় আমাদের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলে দেব ধনতেরাস 2025 কবে পড়েছে, ধনতেরসের পুজোর শুভ সময়সূচি, কেনাকাটার শুভ সময়, এছাড়াও তোমরা কি কিনবে এবং কি কিনতে পারবে না, যমদীপ দানের শুভ সময় এবং কেন যমদীপ দান করা হয়, এছাড়াও ধনতেরসের দিন আমাদের কিভাবে থাকা উচিত, কি কি পালন করা উচিত সেই নিয়েও ব্যাখ্যা দেব আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, দেরি না করে চলো মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের উপকারে আসবে এবং তোমাদের ভালো লাগবে। তাই দেরি না করে চলো মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই আমি বললাম বন্ধুরা, এই তিথি এবার দুদিনে পড়েছে, একটা হচ্ছে 18ই অক্টোবর আর একটা হচ্ছে 19শে অক্টোবর। তো চলো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিই যে ধনতেরাস 2025 কবে পড়েছে। ধনত্রয়োদশীর তিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর 2025 বাংলার 31শে আশ্বিন 1432 শনিবার। তিথি শুরু হচ্ছে দিবা ঘণ্টা 1টা 21 মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ 19শে অক্টোবর 2025 বাংলার পয়লা কার্তিক 1432 দিবা ঘণ্টা 1টা 58 মিনিট পর্যন্ত। এই দিন আমরা কিভাবে চলবো যাতে মা লক্ষ্মী হবেন আমাদের প্রতি সদয়া। এই দিন ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে উঠে আমাদেরকে স্নান সারতে হবে। এরপর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বাড়ির দরজাগুলিতে আমাদেরকে আলপনা দিয়ে ফেলতে হবে অথবা রঙ্গোলি বানাতে হবে। তারপর আমাদের যেটা কেনাকাটার থাকবে সেটা আমরা শুভ মুহূর্তে যেয়ে কেনাকাটা করব এবং সারাদিনে যতবার সম্ভব ওম মহালক্ষ্মী নমো এই মন্ত্রটি জপ করতে হবে। সন্ধেবেলায় উত্তর দিকে আসন পেতে মা মহালক্ষ্মী, কুবের ভগবান এবং ধন্বন্তরী ভগবানের সাথে সিদ্ধিবিনায়ক গণেশের পুজো করতে হবে। বাড়ির সদর দরজায় এই দিন একটি প্রদীপ প্রজ্বলিত করে রাখতে হবে। এমনকি বাড়ির দক্ষিণ কোণেও একটি প্রদীপ জ্বালালে ভীষণই ভালো হয়। সঙ্গে যদি তোমরা রান্নাঘরের প্রদীপ জ্বালাতে পারো সেটাও ভীষণ শুভ বলে মনে করা হয়।
এছাড়াও এই দিন কোনো ধার বাকি করা যাবে না, কাউকে কোনো কটু কথা বলা যাবে না, কাউকে ধার দেওয়াও এই দিন কিন্তু উচিত নয়। এই দিন পুজোর শুভ মুহূর্ত শুরু হচ্ছে 18ই অক্টোবর 2025 সন্ধে 7টা 16 মিনিট থেকে, যা স্থায়ী হবে সন্ধে 8টা 20 মিনিট পর্যন্ত। যমদীপ দানের শুভ সময় শুরু হচ্ছে সন্ধে 5টা 7 মিনিট থেকে এবং তা স্থায়ী হবে 6টা 43 মিনিট পর্যন্ত। পুজোর শুভ মুহূর্তর সঙ্গে সঙ্গে এবার আমি বলবো কেনাকাটার শুভ মুহূর্ত। কেনাকাটার শুভ মুহূর্ত শুরু হচ্ছে 18ই অক্টোবর 2025 শনিবার সন্ধে 6টা 41 মিনিট থেকে 7টা 38 মিনিট পর্যন্ত, আর 19শে অক্টোবর সকাল 11টা 43 মিনিট থেকে 12টা 29 মিনিট পর্যন্ত। এই দিন আমরা কি কি কিনতে পারি এবং কি কি কিনতে পারি না। প্রথমত হচ্ছে আমাদেরকে ধাতু অর্থাৎ সোনা, রূপো, পিতল, তামা, স্টিল এই সমস্ত কিছু কিনতে হবে। সোনার গয়না কিনতে পারো, মুদ্রা বা কয়েন কিনতে পারো, রূপোর অলংকার বা রূপোর মুদ্রাও আমরা এই দিন কিনতে পারি। এটি কিন্তু আমাদের সমৃদ্ধির প্রতীক এবং আর্থিক স্থিতির প্রতীক বলে মনে করা হয়। এছাড়াও আমরা প্রদীপ কিনতে পারি, সেটি মাটিরও হতে পারে বা পিতলের হতে পারে। প্রদীপ নিয়ে এসে সন্ধেবেলায় জ্বালানোকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় মা লক্ষ্মীকে আবাহন করা হয় এর মাধ্যমে। এছাড়াও আমরা কোনো শস্য কিনতে পারি, যেমন ধান, গম, এছাড়াও ধনে কিনতে পারি, যা কিন্তু আমাদের সমৃদ্ধির প্রতীক এবং ধনধান্যে পরিপূর্ণ সংসার হওয়ার প্রতীক বলে মনে করা হয়। পান, হলুদের গাঁট, লক্ষ্মী বীজ এগুলোও আমরা কিনতে পারি। এছাড়াও তোমরা লক্ষ্মী কড়ি কিনতে পারো বন্ধুরা। এই দিন ঝাড়ু কিনে নিয়ে আসলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় বলে মনে করা হয়, তাই এই দিন তোমরা ঝাড়ুও কিনতে পারো। তবে আমি বলবো খিলের ঝাঁটার যেগুলো হয় সেগুলো কেনাটা সবথেকে ভালো বলে মনে করা হয়। তো তোমরা যদি কেউ খিলের ঝাঁটা বা শলার ঝাঁটা কিনতে পারো সেটা আরও ভালো হয়। এছাড়াও তোমরা ইলেকট্রনিক্স জিনিস যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন, কুকার এই ধরনের কিছু জিনিস কিনে আনতে পারো, যা শুভ সূচনার প্রতীক বলে মনে করা হয়। তো সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই তুমি বাড়িতে কিনে আনতে পারো। এবার বলবো বন্ধুরা যে আমরা কি কি কিনবো না। এই দিন লোহার কোনো জিনিস আমরা কিনবো না, কালো রঙের কোনো পোশাক কিনবো না, কাঁচের জিনিস যা ভঙ্গুর হয় সেই জিনিসগুলি আমরা কিনবো না। এছাড়াও যে কোনো প্রকারের তেল এবং নুন আমরা এই দিন বাড়িতে আনবো না। এতে মনে করা হয় অশান্তি বাড়ে এবং আর্থিক সমস্যাও অনেকভাবে বৃদ্ধি পেয়ে যায়। এবার বলবো বন্ধুরা যমদীপ দানের ব্যাপারে। যমদীপ আমরা গৃহদ্বারে দান করে থাকি সন্ধেবেলায়। এই যমদীপ কেন দান করা হয় তা হলো অকাল মৃত্যুকে নাশ করার জন্য আমরা যমদীপ দান করে থাকি। মনে করা হয় পুরাকালে এক রাজা এবং রানী ছিলেন যাদের কোনো সন্তান ছিল না। কিছুদিন পরে তারা বরপ্রাপ্ত হয়ে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, যার নাম হয় হেম। এই হেমের ললাটে লেখা ছিল যে তার অকাল মৃত্যু হবে যদি তার বিবাহ হয় কোনো কন্যার সাথে। সেই জন্য হেমকে রাজা পরামর্শ দেয় যে ব্রহ্মচর্য পালনের জন্য। কিন্তু ব্রহ্মচর্য পালন করতে করতেও হেম একদিন এক নদীর তীরে এক অপরূপ সুন্দরী কন্যার প্রেমে পড়ে এবং গান্ধর্ব মতে তাদের বিবাহ হয়। এই বিয়ের চতুর্থ রাত্রিতেই যমরাজ আসে হেমকে নিয়ে যেতে। তবে হেমের স্ত্রী সেটা আগে থেকেই বুঝে গেছিল, তাই সেই দিন সন্ধ্যাবেলায় সে মা লক্ষ্মীর পুজো করে এবং দক্ষিণ দুয়ারে অর্থাৎ গৃহদ্বারে সে একটি প্রদীপ প্রজ্বলিত করে এবং তার সাথে প্রচুর গয়না পরে সে বসে থাকে। যখন যমরাজ এবং তার দূতরা আসে, সেই প্রদীপের আলোতে এবং সেই গয়নার আলোর ঝলকে তাদের চোখ ঝলসে যায়। এরপর যমরাজ সবটাই বুঝতে পারেন এবং হেমকে এবং তার স্ত্রীকে দীর্ঘজীবী হওয়ার আশীর্বাদ দিয়ে তিনি এখান থেকে চলে যান এবং যাওয়ার সময় তিনি তাদের ভাণ্ডার যাতে ধনধান্যে পরিপূর্ণ থাকে সেই আশীর্বাদও দিয়ে তিনি প্রত্যাবর্তন করেন। এই থেকেই যমদীপ দানের একটি প্রচলন আছে মর্তে এবং তার সাথে সাথে ধনত্রয়োদশীর দিন লক্ষ্মী পুজো করারও একটি প্রচলন আছে। এই যমদীপ দানের সময় যে মন্ত্রটি বলতে হয় সেটির এবার আমি উল্লেখ করব। মৃত্যুনা পাশ হন্তেন কালেন ভয়দেন চ ত্রায়ামাম দেবদীপেন প্রিয় মামা নমস্তুতে। অর্থাৎ হে যমরাজ, আমাদের পরিবারের সকলের মৃত্যু ভয় তুমি নাশ করো এবং আমাদের সকলকে দীর্ঘজীবী হওয়ার বরদান দাও। তো এই মন্ত্রটি বলে তোমরাও যমদীপ দান করতে পারো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও ধনতেরসের কেনাকাটা এবং শুভ সময়সূচির উপর। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও।
চলো।
বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে জানাই ধনত্রয়োদশী এবং দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের গৃহে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকুক এই কামনাই করি।